আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মাঠ পর্যায়ে কৃষি কৃষকের রঙিন স্বপ্ন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলকাটা পেঁয়াজ চাষে রোপণের বিস্তারিত সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। পূর্ববর্তী ভিডিওতে মূলকাটা পেঁয়াজ চাষে জমি প্রস্তুতির বিস্তারিত সম্পর্কে জানানোর চেষ্টা করা হয়েছে। আলোচনায় ফেরা যাক। প্রথম পর্যায়ে আসে বীজ। মূলকাটা পেঁয়াজ চাষে বীজ কেমন হওয়া উচিত? মূলকাটা পেঁয়াজ চাষে উন্নত জাতের গুটি পেঁয়াজ অর্থাৎ মাঝারি সাইজের পেঁয়াজগুলো সংগ্রহ করা উচিত। এক্ষেত্রে লক্ষণীয় নষ্ট বা পচা পেঁয়াজ বীজ হিসাবে ব্যবহার এড়িয়ে চলতে হবে। মূলকাটা পেঁয়াজ চাষে দ্বিতীয় পর্যায়ে সারিতে পেঁয়াজ লাগানো। সারি হতে সারির দূরত্ব সর্বোচ্চ চার থেকে পাঁচ ইঞ্চি হয়ে থাকে। সারি তৈরির ক্ষেত্রে আমরা সাধারণত চার ফলা বিশিষ্ট নাঙল ব্যবহার করে থাকি, যাতে করে তিন থেকে চারটি সারি সমান্তরালে একই সাথে তৈরি করা যায়। মূলকাটা পেঁয়াজ রোপণের তৃতীয় পর্যায়ে বীজ রোপণ করা। এক্ষেত্রে সারির মধ্যে তিন থেকে চার ইঞ্চি পরপর একটি করে বীজ রোপণ করা হয়। পরিশেষে ঢেকে দেওয়া হয়। রোপণ কাজ শেষ হলে মূলকাটা পেঁয়াজ চাষের রোপণের ক্ষেত্রে চতুর্থ পর্যায়ে আগাছা দমনের ব্যবস্থা নেওয়া হয়। এক্ষেত্রে অবস্থাভেদে হাত নিড়ানি দেওয়া হয় ও আগাছা যাতে কম জন্মায় সেটার জন্য পানিডা অর্থাৎ পেন্টামিথালিন গ্রুপের আগাছানাশক স্প্রে করা হয়। পেন্টামিথালিন গ্রুপের কিছু ঔষধ যেমন পানিডা, পেন্ডিমা ও তরুণীল। পানিডা ব্যবহারের মাত্রা বিঘা প্রতি অর্থাৎ তেত্রিশ শতক জমিতে চারশো মিলি পানিটা চৌষট্টি লিটার পানিতে মিশিয়ে পরন্ত বিকেলে স্প্রে করা উচিত। স্প্রে করার পরপরই সেচ দিলে ভালো ফল পাওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে পরবর্তী ভিডিও তৈরিতে সাহায্য করবেন। কৃষিভিত্তিক নতুন নতুন তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।